কিন্তু বাজান আফসোসের বিষয়, আজকে আমার বাংলাদেশ রংপুরের আঞ্চলিকতায় বলি বাবাজি, এই দেশের মধ্যে এক শ্রেণীর বাউলের আবিষ্কার হয়ে গেছে। তারা বলে, ওরে করিলে সিদ্ধির ভোজ, ওরে করিলে সিদ্ধির ভোজ, গুজে যাবে মানব তরোয়া শান্তির কারণ। বইলাছেন গো গুরু সাইজি লালন, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গো গুরু সাইজি। আছে না কথা কয় না? আছে না? মুসলমান মানুষ কখনো মাদক সেবনের দ্বারা শান্তি পায় না। মানুষ শান্তি পাবে একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে। এটা যারা মানতে চায় না, তারা বাউল হোক আর ফাউল হোক, তাদের ঈমান নাই, তারা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা?
ভণ্ড পীরের দালালেরা।
থামেন থামেন, স্লোগান একটাই হবে, বাংলার জমিনে আউল বাউলদের ফাউল গান চলবে না, চলতে দেওয়া হবে না। বাংলাদেশের জমিনে বাউলদের ফাউল গান চলবে না, চলবে না, বাউলদের ফাউল গান চলবে না। নারায়ে তাকবীর। কষ্ট হইতেছে, বেজার হইতেছে? একটা লোকের চেহারা এখন আর অশান্তির ছাপ নাই, মনে হয় যে মধু ঢালি দিছে। হ্যাঁ, যদি গোটা রাত যায় গোটা রাতই থাকিবে। থাকো থাকো, তোমরা আজও থাকো, কাইলও থাকো, পরশু দিনও থাকো, মুই আর কিছুক্ষণ পরে পালাই। রাগ করতেছে? হ্যাঁ, আমি ওয়াদা দিলাম, ছেলেটার মাহফিলের পরিবেশ আমার খুব ভাল লাগলো। আগামীতে প্রতি বছর এই মাদ্রাসা কিনা তারবিয়াতুন নেসা দারুস সুন্নাহ, ওই তালিমুস সুন্নাহর সাথে একটু মিল আছে তো, এই জন্য সুন্নতের পাগল হয়ে আমি বছরে একবার আসবো এখানে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আবার জোরে কোন আমিন।
আল্লাহ যদি তোলে তোমরা পায়জামা ধরি নামার পারবেন ভাই, কথা কয় না। তোলার মালিক কায়? ওই যে মুই প্রথমত কসনু, তোমার চিন্তা তোমরা করেন, মোর চিন্তা মুই করি ভাই। কেন মোর চিন্তা করিয়া তোমার ঘুম হারাম করেন? কয় না। আল্লাহ তোমার তৌফিক দিয়েছে চিকুন চাউল চাবানার, চাবাও। মুই মোটা চাউল খাই খাই, তাতে আপত্তি কোথায়? আমরাই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না, কেউ আগে যাব কেউ পরে যাবো। ওটা কায় রে মুসারে? হ্যাঁ, বড় আলেম, আমার ছাত্র আর কি, খুব পেরেশানিতে ছিল। আমাকে উস্তাদ বলে মানে, কিন্তু দুঃখ আমার একটা বাবা, মোর ছাওয়া গিলা বুড়া হয়ে যাইতেছে, মুই জিঙ্কা আসতো উনকায় আসো, কথা কয় না। ভালো রাখার মালিক কে? রাগ করতেছেন, বেজার হইতেছেন? জি আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই বাউলেরা, আমি গতকালকের মাহফিলে বলেছিলাম, এই বাউলরা ফাউল কথা কয় কেন জানেন? ওরা খায় ফাউল জিনিস। কি কি খায়? পায়খানা, পেশাব, মানুষের বীর্য, এবং ওই যে মা বোনদের যে একটা মাসিক হিসাব আছে না, মাস হইলে যে তাদের শরীর নষ্ট হয়, ওগুলা জমা করিয়া এই সাইডটা মিলিয়ে হালুয়া বানায়। এই হালুয়া বানায় এটা খায়। এটার নাম দিছে ত্রিবেণী। কি নাম? ত্রিবেণী। আর সাধুর ভাষায় কয়, লালনের ভাষায় কয় অমিয় সুধা। তা যারা ফাউল খায় তারা তো ফাউলই কয়, কথা কয়। মনে করেছিল যে দেশটা মমতাজের কাছে ইজারা দিছে, এই জন্য মমতাজ এখন জেলত আছে। এখন মমতাজের নাতিপুতি পেট ডাংরা মুখ ডাংরা, ওমরা মাথা ডাংরা দিয়ে উঠিবে, আর বাঙালি মনে মানি নিবে। নাউয়া কত নাউয়া আইলার গেল, কথা কয় না। বাংলাদেশ যেমন তেমনই রইল। এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ আর বাম রাজনীতি চলবে না। ডানপন্থীদের আন্দোলন চলছে, চলবে, কোনো বাধা মানা যাবে না। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আবার কোন আমিন। তো বদনা ফালাই দিছে, মনে আছে নাকি ভুলে গেছেন ভাই? হ্যাঁ, ওই পিছনের বাবারা কি ভুলে গেছেন নাকি বাবা? তা পিছন থেকে শরীফ ভাই দেখছেন একটা জিনিস, ছোটবেলায় যে হাট বাজার সাপ খেলার দিকে যাইতাম, একদম মানে কি সুন্দর স্কয়ার, মাশাআল্লাহ। এটা কার কুদরত? এটা কে দয়া করছেন? আল্লাহ দয়া করছেন। মাহফিল চলছে, চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ছোটবেলায় এরকম যাইতাম সাপুড়িয়া গুলা, অজগুবি দেখেন আমার দিক তাকান, অজগুবি একটা বাক্স থাকি কিসের সাপের একটা নেন্দা বাইর করতো, ওটা কি ঢোড়া সাপ না ইনি সাপ, অজগুবি বাইর করে করতো, ওরে পাহাড়ি বৃন্দাবনের নাগিনী করিস না গো ফোনা ফোনি পাহাড়ি, এরকম কইতো। আর পাবলিক গুলো জমা হইতো, যাই মুতিবার বসতো, অয় মেশিন ধারা দিয়া অর্ধেক মুতিয়া দৌড়, কথা কয় না। কিন্তু ওই দিয়ে এদিক দিয়ে আসতেছে, ওদিক দিয়ে হোমিওপ্যাথির ফোঁটা টপ টপ করে পড়তেই আছে, ওর আর খেয়াল নাই। ওই নাগিনীর টান শুনিয়া আসি গেছে বাবা। আসার পরে তখন এই সাপুড়িয়া কি করে, আমার দিক তাকা, বাক্সের মধ্যে অজগুবি থাবড়া ডাক দিয়ে কয়, আসতে বাবা, কামড়া কামড়ি করিস না, কথা কয় না। আজকের মজলিসটা ওই রকমের চাইতে বেশি আকর্ষণীয়, কোরআনের বরকতি, কথা কন ঠিক কিনা? এটা সাপুড়িয়ার সাপ খেলা না, এটা জান্নাত পাওয়ার জান্নাতি মানুষদের মিলন মেলা, আল্লাহওয়ালাদের পদচারণের বরকত, কোরআনের হাদিসের বরকত, কথা বলেন ঠিক কিনা? এ বরকত কেউ ছিনিয়ে নিতে পারবে?